বাংলা ভাষায় কয়টি তৎসম উপসর্গ রয়েছে? উত্তর হলো এ 20টি এবং বাংলা উপসর্গ রয়েছে 21টি। 53, ইনডিফিনাইট প্রোনাউনের উদাহরণ কোনটি? উত্তর হলো এ সেভারেল। 54, স্যাপলিং শব্দের অর্থ কী? উত্তর হলো বি চারা গাছ। 59, 100 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? উত্তর হলো ডি 37.78 ডিগ্রি সেলসিয়াস। 60 নম্বর, মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? উত্তর হলো এ দিভেহি। 61, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? উত্তর হলো ডি 10টি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ 10টি, অর্ধমাত্রার বর্ণ 8টি এবং পূর্ণমাত্রার বর্ণ হলো 32টি। 62, কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? উত্তর হলো Lord Mountbatten. Lord Mountbatten 1947 সালের 21শে ফেব্রুয়ারি হতে 1947 পর্যন্ত কর্মরত ছিলেন। তার সময়কালেই ভারতীয় স্বাধীনতা ঘোষণা হয়। 64, শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? উত্তর হলো দেব রাজবংশের। 72, ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিচের কোন লেখকদ্বয়? উত্তর হলো বি রুশো এবং ভলতেয়ার।